ডাচদের বিপক্ষে বাংলাদেশ দলের এমন সহজ জয়ে অবাক হবার তো কিছুই নেই। সিরিজ জয়ের জন্য খেলছে বাংলাদেশ, আগেই জানিয়েছিলেন হেড কোচ। কিন্তু এশিয়া কাপের প্রস্তুতির ছাপ ছিল একাদশে, যে কারণে একাদশে সাইফ হাসান শামীম পাটোয়ারির জায়গায় দলের সুযোগ পেয়েই বল হাতে ভেলকি দেখিয়েছেন। ডাচদের ৩ নম্বরে নামা তেজা নিদামানুর ও অধিনায়ক স্কট এডওয়ার্ডকে আউট করেছেন সাইফ। তবে ডাচদের শির দ্বারা ভেঙে দেন তাসকিন আহমেদ। দলের সেরা দুই ব্যাটার ম্যাক্স ওডাউড ও বিক্রমজিৎ সিংকে শুরুতেই ফেরান এই স্পিড স্টার। এরপর লোয়ার মিডলে ক্রোয়েস আর কাইলি ক্লেইনকেও ফিরিয়েছেন তাসকিন। বাকি দুই উইকেটের একটি রান আউট এবং একটি ফিস পকেটে তুললে ৮ উইকেট ১৩৬ রানের মাঝারি পুঁজিতে থামে নেদারল্যান্ডস। মামুলি টার্গেট, তার উপর সিলেটের অতি গরমের মাঝেও অবাক করা ডিউ ফ্যাক্টর। বাংলাদেশি ব্যাটারদের চ্যালেঞ্জ জানাতে পারেনি রায়ান কুকের বোলাররা। কাঁধের চোটের সাথে লড়াই করা পারভেজ ইমন ১৫ আর তানজিদ তামিম করেন ২৯ রান। তবে অধিনায়ক লিটন দাস অতিথিদের উপর চড়াও হন। ২৬ বলে ৪টি বাউন্ডারি আর ২টি ছক্কার মারে ৫০ করার পর ৫৪ রানে অপরাজিত ছিলেন এলকেডি। বোলিংয়ের পর ব্যাট হাতেও ভেলকি দেখান সাইফ হাসান। লিটনের চেয়েও বেশি আগ্রাসী ছিলেন তিনি। ৩ ছক্কা আর ১ বাউন্ডারিতে ১৯ বলে ৩৬ রান করে সাইফ নির্বাচকদের আস্থার প্রতিদান দিয়েছেন। হাসিনুর রহমান, jamuna sports, সিলেট।